আর ওনারা কি আসলে বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে ভালোবেসে ওখানে গিয়েছেন, নাকি একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা গিয়েছেন? এই কথা কিন্তু ওখানে উঠেছে। এবং ওখানে যারা নাসিরুদ্দিন পাটোয়ারি ওখানে উপস্থিত হয়ে গেল যে আমি এখনই ক্ষমা চাইব, তারা ক্ষমা চাওয়ার সুযোগ দেয় নাই। নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ৮ আসনের একজন তরুণ সংসদ সদস্য পদপ্রার্থী। জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই সম্পর্কে সে যে মন্তব্য করেছে তার শানে অসুন্দর মন্তব্য, তা আমরা পছন্দ করি না। সে নিজেও ক্ষমা চেয়েছে যে এটা তার ঠিক হয়নি। কিন্তু ইতিমধ্যেই জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইয়ের প্রতি অধিক ভালোবাসা দেখিয়ে কিছু লোক বাইতুল মোকাররমে গিয়েছেন প্রতিবাদ মিছিল করার জন্য, বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল আজ আসরের নামাজের পরে। অথচ তার আগে সে মিডিয়ায় ক্ষমা চেয়েছে, তার ফেসবুক পেজে ক্ষমা চেয়েছে, পেজ the পিপলে ক্ষমা চেয়েছে, এটার জন্য দুঃখ প্রকাশ করেছে। এতবার করার পরেও তারপরেও কিছু আলেম বিষয়টা নিয়ে প্রতিবাদ বিক্ষোভ ডাক দিয়েছে আসরের পরে। পাটোয়ারি সেখানে নিজেই গিয়ে হাজির হয়েছেন। হাজির হওয়ার পরে ওনারা পাটোয়ারিকে সামনে রেখে যেসব বক্তব্য দিয়েছেন, একজন সংসদ সদস্য পদপ্রার্থীর জন্য সবর করে এটা হজম করা কিছুটা কঠিন। আরও তিনি তরুণ মানুষ, আলহামদুলিল্লাহ তিনি সেটা সবর করে হজম করেছেন, ধৈর্য ধারণ করেছেন, এটা তার ভালো কোয়ালিটি। তিনি ক্ষমা চাওয়ার জন্য বারবার ওখানে যেতে চেয়েছেন, তাকে কিন্তু মঞ্চের কাছেও যেতে দেয়নি এবং শেষ পর্যন্ত তারা প্রতিবাদ মিছিল করেছেন। অবশেষে দেখা গেল সেখানে হেফাজতে ইসলামের একজন তরুণ ছেলেও ছিল, যিনি হেফাজতের সাথে জড়িত। তিনি বললেন যে যারা এখানে বিক্ষোভ করতে এসেছে তাদের অনেককেই তিনি চিনেন। মূলত হেফাজতের কেউ এখানে ছিল না, যারা ছিল তারা বিপরীত পক্ষের সংসদ সদস্যের কিছু, যিনি বিপরীত পক্ষের সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন তার কিছু আলেম বা কিছু কর্মী এখানে এসেছে। তার মানে এটা পরিষ্কার হয়ে গেল যে তারা আসলে আল্লামা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জন্য মহব্বত দেখাতে আসে নাই, তারা এসেছে ওখানে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। যদি তারা সত্যি কওমি মুরব্বীদেরকে ভালোবাসত, তাহলে একটা প্রশ্ন করেছে একজন যে আজকেই একজন সাংবাদিক যাকে বিরানি আলম বলে লোকেরা, সে মাওলানা মামুনুল হক হাফেজাহুল্লাহকে যে ধরনের অপমান করেছে, যে মারাত্মক নিম্ন লেভেলের, মাওলানা মামুনুল হক সাহেব নাকি কোনো এক মেয়েকে বিবাহ ছাড়া, আস্তাগফিরুল্লাহ, এটা সে প্রকাশ্যে বলেছে, কিন্তু তারপরও ওটার বিরুদ্ধে তারা একটা টু শব্দ করে নাই, তারা এটা টু শব্দ করে নাই। এবং এখানে যে আলেমরা এসেছেন তারা বেশিরভাগই ১১ দলীয় জোটের প্রতি তাদের ঘৃণা, এবং যারা এদেশে ইসলামপন্থীদেরকে ভোট দেওয়া, মানে জামাত ইসলামীর নেতৃত্বে যে জোট হয়েছে এটাকে ভোট দেওয়া জায়েজ মনে করেন না, স্বঘোষিত ফতুয়া দেন, তাদের অনুসারীরা এখানে বেশি এসেছে। আসার পর তারা বলছে আবার আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি, এই জন্য আসি নাই। এগুলিও কি আসলে আল্লাহ ভালো জানেন সত্য কথা কিনা। কিন্তু যেটা কষ্টের বিষয় সেটা হলো নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বুঝাতে চেয়েছে যে তিনি আলেম ওলামাদের অনৈক্য দেখে বিভিন্ন বিষয়ে এবং এই জাতির গুরুত্বপূর্ণ বিষয়ে সময়েও আলেম ওলামারা যে এক হতে পারছেন না, এই বিষয়টি তিনি প্রত্যক্ষ করেই অন্তরের যন্ত্রণা থেকে কথাগুলো বলতে চেয়েছেন যে জামাতের সাথে তো মানে বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির ভালো সম্পর্ক ছিলেন, কিন্তু প্রকাশ্যে তিনি এটা বুঝাতে পারতেন না। এটা তো আসলে বাস্তবতাও আছে। তে ভালো কিছু বুঝাতে গিয়ে হয়তো সুন্দর করে বিষয়টা সে বুঝাতে পারেনি, ওই অনৈক্যের কারণে ক্ষুব্ধ হয়ে কথা বলতে গিয়ে কথাটা সুন্দর হয়নি। কিন্তু একজন মুফতি সাহেব তিনি শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যেভাবে বললেন যে তিনি ওখানে এত কই মাছ কোত্থেকে বাজি করতেন, তিনি কি মাছের চাষ করতেন নাকি, তাকে বারবার তিনি যুদ্ধাপরাধী বলছেন, অথচ এটা তো যুদ্ধাপরাধ ছিল না, এটাকে তথাকথিত মানে জুডিশিয়াল কিলিং ছিল এটা। আব্দুল কাদের শহীদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেন। তিনি আলেম হিসাবে এই শহীদের নামটা একটু সুন্দরভাবে নিতে পারতেন। আমাদের দুঃখ যে কষ্ট, আমরা চেষ্টা করি যে কোনো আলেমের ব্যাপারে গঠনমূলক কোনো কথা বলতেও সাবধান হয়ে বলতে, যেন ওনার অমর্যাদা না হয়। কিন্তু অনেক আলেমরা দেখি প্রতিপক্ষকে এমনভাবে আঘাত করেন যে খুবই কষ্টদায়ক আঘাত করে কথা বলেন। তো এই কারণে অনেকেই এটা কষ্ট পেয়েছে যে উনি শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাই সম্পর্কে যেভাবে তাচ্ছিল্য করে বক্তব্য দিলেন, এটা কি ঠিক হলো? আর ওনারা কি আসলে বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে ভালোবেসে ওখানে গিয়েছেন, নাকি একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা গিয়েছেন? এই কথা কিন্তু ওখানে উঠেছে এবং ওখানে যারা নাসিরুদ্দিন পাটোয়ারি ওখানে উপস্থিত হয়ে গেল যে আমি এখনই ক্ষমা চাইব, তারা ক্ষমা চাওয়ার সুযোগ দেয় নাই। তারা কিন্তু মিছিল এবং তার বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা চলে গেছেন। তারপরে তিনি সাংবাদিকদেরকে ব্রিফিং করেছেন। আমরা পাটোয়ারিকে ধন্যবাদ জানাই যে এটা খুব বুদ্ধিমানের কাজ হয়েছে, সে বুঝতে পেরেছে যে আমি যদি খুব সবর করে ওখানে না যাই তাহলে ঘটনা বেড়ে যাবে, এবং ওখানেই সে ঘটনাটা শেষ করে দিয়েছে। আল্লাহ তাআলা হকপন্থী, সত্যপন্থী যারা দেশে ন্যায় নীতি ইনসাফ প্রতিষ্ঠা করবে এমন ব্যক্তিদেরকে বিজয় দান করুন। নাসিরুদ্দিন পাটোয়ারি যদি আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, এবং তিনি তো বারবার বলছেনই যে তিনি ইনসাফের বাংলাদেশ করতে চান, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চান, জামাত ইসলামী সহ 11 দলীয় জোটের সমর্থিত প্রার্থী তিনি। তা আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে বিজয়ী করেন এবং আল্লাহ যেন একটা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে সাহায্য করেন। আমিন।